দেশের প্রখ্যাত সমাজতাত্ত্বিক, বামপন্থী তত্ত্বচর্চার অগ্রদূত, বিশিষ্ট গবেষক ও লেখক বদরুদ্দীন ওমরের প্রতি শেষ শ্রদ্ধা জানাচ্ছেন সর্বস্তরের মানুষ।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
আজ সোমবার সকাল সাড়ে দশটা থেকে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে শুরু হয় তার প্রতি শ্রদ্ধা নিবেদনের আনুষ্ঠানিকতা। সেখানে সর্বসাধারণ ছাড়াও বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত হয়ে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সহ বিভিন্ন মহলের বিশিষ্টজনেরা আবেগঘন ভাষায় স্মরণ করেন তার অবদান।
উগ্রপন্থী ছিলেন, হঠকারী ছিলেন, তাদের সঙ্গেও আপোষ করেননি। এই যে একটা আপোষ না করার জায়গা, এই রকম জায়গা অন্য খুব কম লোকই তৈরি করতে পেরেছেন। বদরুদ্দীন উমর জ্ঞানী ছিলেন, পণ্ডিত ছিলেন, গবেষক ছিলেন এবং তিনি অসাধারণ কতগুলো গ্রন্থ রচনা করেছেন। রাষ্ট্রভাষা আন্দোলনের যে ইতিহাস, সেই ইতিহাসের যে পেছনে যে রাজনীতি ছিল, সেই রাজনীতিকে তিনি যদি উন্মোচিত না করতেন তাহলে সেটা অজ্ঞাতই থেকে যেত।
বদরুদ্দীন উমর বিয়ন্ড যে কোনো পুরস্কার, সকল পুরস্কার ঊর্ধ্বে। এবং আপনারা জানেন যে এবারে যখন ওনাকে স্বাধীনতা পদক দেওয়া হয় তখন আমি ওনার সঙ্গে যোগাযোগ করেছি, আমি গিয়েছিলাম, লালা ভাইও ছিল, ওনার পরিবারের সঙ্গে যোগাযোগ হয়েছে। উনি আমাদের ধন্যবাদ জানিয়েছেন, কিন্তু উনি বিনয়ের সঙ্গে এই পুরস্কার থেকে দূরে থাকতে চেয়েছেন। আমরা তখন রাষ্ট্র হিসাবে বিবেচনা করেছি এটা যে ওমর ভাই পুরস্কার নিলেন কি নিলেন না এটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে রাষ্ট্রের ওনাকে স্বীকার করা প্রয়োজন, কারণ ওমর ভাইকে সেলিব্রেট করার মধ্য দিয়ে রাষ্ট্র তার ঠিক রাস্তায় হাঁটতে পারবে, এটা আমরা বিশ্বাস করেছি। এবং আপনি খেয়াল করে দেখেন গতকাল থেকে সোশ্যাল মিডিয়া ওমর ভাইয়ের লেখায় ফ্লাডেড, এবং এই দিনটাই আমরা মনে করি আমরা চেয়েছিলাম বাংলাদেশে। এবং আমি মনে করি ওমর ভাই চলে যাওয়ার মধ্য দিয়েও আরেকবার আমাদেরকে নাড়া দিয়ে গেলেন যে আমাদেরকে কোন রাস্তা আগাতে হবে।
বদরুদ্দীন উমর একজন প্রথিতযশা রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, সমাজচিন্তক ছিলেন এবং শেখ মুজিবের শাসনামল এবং শেখ হাসিনার শাসনামল, উভয় শাসনামলকেই ফ্যাসিবাদ হিসেবে চিহ্নিত করে এর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করা বুদ্ধিভিত্তিক এবং রাজনৈতিকভাবে, সেটা বদরুদ্দীন উমর নিষ্ঠার সাথে করে গিয়েছেন। আমরা ইতিহাসে সেটা দেখি, আমরা আমাদের জীবদ্দশায় সেটা দেখেছি, আমরা আমাদের জুলাই গণ অভ্যুত্থানে সেটা দেখেছি। জুলাই গণ অভ্যুত্থানের সময়গুলোতে যখন এটা একটা আন্দোলনের পর্যায়ে ছিল, তখনই তিনি এটাকে গণ অভ্যুত্থান হিসেবে চিহ্নিত করেছিলেন।
বাংলাদেশের রাজনীতি, ইতিহাস, সমাজ পরিবর্তনের যা কিছু চিন্তা হবে, বদরুদ্দীন উমরের চিন্তা থেকে, তার কাজ থেকে সেই নতুন দিশা খোঁজার জন্য তাকে নানা রসদ সংগ্রহ করতেই হবে।
সাত সেপ্টেম্বর রাজধানীর শ্যামলীর বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বদরুদ্দীন উমর। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুরানব্বই বছর। তিনি জাতীয় মুক্তিকামী কাউন্সিল নামে একটি রাজনৈতিক সংগঠনের সভাপতি দায়িত্বে ছিলেন জীবনের শেষ পর্যন্ত। শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদনের পর তার মরদেহ নেওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে। বাদ জোহর জানাজা শেষে তাকে রাজধানীর জুরাইন কবরস্থানে মা বাবার কবরের পাশে দাফন করা হয়। শহীদ মিনারে বিপুল সংখ্যক সাধারণ মানুষও উপস্থিত হন বদরুদ্দীন উমরের প্রতি শেষবারের মতো শ্রদ্ধা জানাতে। বদরুদ্দীন উমরের মৃত্যুতে দেশের প্রগতিশীল চিন্তা জগৎ ও রাজনৈতিক পরিসরে এক অপূরণীয় শূন্যতার সৃষ্টি হল। আব্দুল্লাহ বাকি, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।